হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই তো নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। তো আমার কাছে একটা জবা ফুটবে কালকে, আজকে আর ফুটে নাই। মানে যাই হোক, এখন কাজকর্মগুলো শুরু করে দিলাম বৃষ্টির মধ্যে। এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই কাজকর্মগুলো করতে হয় আমাকে, যেহেতু রান্নাঘরটা আমাদের বাইরে সেই কারণে আর কি। তো রান্না করতে চলে আসলাম, এখন রান্না করব। আর এখন আগে সবজিটা কেটে নেব। ভিডিওটা ছিল বুধবারের, আর ভিডিওটা আর ছাড়তে পারি নাই। এই কয়েকদিন যেহেতু জন্মাষ্টমী গেল শ্রীকৃষ্ণের, সেই কারণে খুবই ব্যস্ত ছিলাম, সেই কারণে আর ভিডিওটা আর ছাড়া হয় নাই। ভিডিওটা বুধবারে করেছিলাম। আর এই তো রান্না বান্না করছে হচ্ছে ঢেঁড়স ভাজি করব আর মাছের তরকারি করব। আর মেয়ের জন্য না টিফিন নিয়ে যাব, সেই কারণে একটু তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর টিফিন টাইমটা যেহেতু দুপুরের মানে তাড়াতাড়ি হয়, সেই কারণে একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করে একটু ঠান্ডা করে তারপরে নিয়ে যেতে হয়। নাহলে ওরকম তো গরমটা মানে বক্সের মধ্যে ওরকম ভরা যায় না, সেই কারণে রান্না একটু তাড়াতাড়ি শেষ করলে পরে হচ্ছে কাজগুলো সেরে তারপরে যেতে পারবো। তো যাই হোক, রান্নাটা বসিয়ে দিলাম। এই তো সবজি কেটে নিলাম, নিয়ে এখন আগে ঢেঁড়সটা মানে ভাজি করে নেব। আমাদের এখানকার মানুষ এটা কিন্তু ঢেঁড়সই বলে, ভেন্ডিও বলে, ঢেঁড়সও বলে। তো আমাদের হচ্ছে আঞ্চলিক ভাষা, সেই কারণে সবসময় আঞ্চলিক ভাষাগুলো কিন্তু চলে আসে। আর যাই হোক, আমি যেমন আমি কিন্তু তেমনই কিন্তু আপনাদের সাথে তুলে ধরি সারাদিন। মানে আমার মানে যেরকম আমি কথাবার্তা বলি, যেরকম চলি আর কি, সেগুলাই আপনাদের সাথে তুলে ধরি। আমার কাছে কোনো কিছু বাড়তি কোনো কিছুই নাই, মানে যেটা আমি সবসময় থাকি আর কি, সেরকমই আপনাদের সাথে তুলে ধরি। তো যাই হোক, দেখো এদিকে হচ্ছে ভাজিটা বসিয়ে দিলাম। আর এপাশে মশলাটা আগে বেটে নেব, যেহেতু পাটায় বেটে আমরা রান্না করি, আর পাটায় বেটে রান্না করলে স্বাদটা কিন্তু অন্যরকম হয়। তো যাই হোক, হাতে বাটার তরকারি কিন্তু ভালো লাগে, সেই কারণে। আর যেহেতু শুধু জিরাই মানে বেটে নিই, আর আমরা তো সব কিছুই গুঁড়ো খাই, আর গুঁড়ো দেখা যায় কি গুঁড়ো মানে খাওয়াই হয়, আর না হলে না আমার বর হচ্ছে কাঁচামরিচের তরকারি অতটা বেশি পছন্দ করে না, সেই কারণে আর কি। আর মরিচ তো বাটা সম্ভব না। তো যাই হোক, জিরাটা একটু বেটে নিলাম। আর এই তো আর হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে পটল দিয়ে না মাছ দিয়ে তরকারি রান্না করব, কাতল মাছ। তে মাছ আর হচ্ছে এই ঢেঁড়স ভাজি দিয়ে আজকে আমাদের মামির হয়ে যাবে। তো যাই হোক, পাটা এখন বেটে নিলাম, আর পাটাটা সুন্দর করে ধুয়ে আবার হচ্ছে তুলে রেখে দেবো।
আমাদের মতো গৃহবধূরা সারাদিন ব্যস্ততাময় জীবন আমাদের, তাই না? সারাদিন দেখা যায় কি ঘরের কাজ করি, রান্না বান্না করি, আবার বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকেও সামলাইতে হয়। তো সারাদিন যে আমরা এত কাজ করি আর কি, শরীরে এনার্জি থাকে, সে এনার্জি ফুল এনার্জি দিয়েই কিন্তু কাজগুলো সারতে হয়, না হলে কিন্তু হবে না। একদিকে গেলে দেখা যায় আর একদিকে হয় না, কিন্তু আমাদের সবটাকেই সামাল দিতে হয়। দেখো আমি টাইমের মধ্যে সমস্ত রান্নাবান্না শেষ করে এদিকে কিন্তু সকালে রান্নাবান্না করছিলাম, সেগুলো খাওয়া দাওয়া করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর যেহেতু এখন দুজন যায় সে কারণেই না আর এখন আমি স্কুলে আর যাই না সকালে। ওই দেখা যায় টিফিন দিতে যাই, হয়তো বাবার ছুটির টাইমে নিয়ে আসতে যাই, তো এগুলাই করি আর কি। তো যাই হোক, যেহেতু মেয়ে মানুষ একা একা ছাড়াও ঠিক না। আর যে দিনকাল পড়ে গেছে না, ছেলে কি আর মেয়ে কি, কাউকে একা একা ছাড়াটা ঠিক না, যেহেতু শহরের বাড়িতে, আর সেই কারণে আর কি। তো যাই হোক, দেখো এদিকে মাছটা ভেজে নিলাম, আর এখন না আলু পটলগুলো একসাথেই দিয়ে দিলাম। আর ভেজে নিয়ে তারপরে মানে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপরে ঝোলের জন্য জল দিয়ে দেব। একা হাতে যেহেতু মানে সমস্ত কাজই করতে হয়, সেই কারণেই না টাইম সেট করে কাজগুলো করলে না সত্যিই কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর মনের মধ্যে কিন্তু একটা জোর থাকে, মানে একটা ইয়া থাকে কি যে আমার এই টাইমের মধ্যে আমার কাজগুলো কিন্তু শেষ করতে হবে। তো দেখো এদিকে কিন্তু আমার রান্নাবান্নাটা আগেই হয়ে গেলো। এদিকে রান্না করছি আর একজন বাসায় আসছে, তার সাথে কিন্তু কথাও বলছি। তো যাই হোক, তার সাথে আমার কথা বলাও চলছে, এদিকে আমার হাতের কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখো রান্নাবান্নাটা কমপ্লিট করলাম, করে এখন হচ্ছে চুলা টুলাগুলো ভালো করে মুছে নেব, তাহলে বাসনগুলোও ধুয়ে নেব। এগুলো গুছিয়ে রেখে তারপরেই যাব মেয়েকে মানে খাইয়ে দিয়ে আবার হচ্ছে চলে আসবো, আবারও ছুটির টাইমে যাই নিয়ে আসবো। তো দেখো এখন বাসন কটা, যে কটা বাসন পড়ছিল সে কটা এখন ধুয়ে নিচ্ছি। কাজগুলো না সাথে সাথে করে নিলেই না তার মানে পরে না একটু মানে সুবিধা পাওয়া যায় আর কি। আর সাথে সাথে কাজগুলো করলেও মানে মনটাও ভালো থাকে। আর না হলে এই কাজগুলো যদি আমি ফেলে রেখে স্কুলে চলে যেতাম তখন এসে কিন্তু আর এই কাজগুলো করতে ইচ্ছে করে না। আর যতক্ষণ পর্যন্ত না করব না ততক্ষণ পর্যন্ত মনের মধ্যেও ভালো লাগে না। সেই কারণে কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু কাজগুলো শেষ করে নিচ্ছি। আর তারপরে যেহেতু স্কুলে যেতে হবে, টাইমটা হয়ে যাচ্ছে সেই কারণেই। আর এত কড়াইটাও মেজে নেব। আর যেহেতু প্রতিদিনই রান্না বান্না থাকে, প্রতিদিনই কড়াইগুলো না মেজেই রাখি। এই কড়াইটা হচ্ছে হাজার মাজলেও না অত বেশি পরিষ্কার দেখা যায় না, ওই দেখা যায় কি সব সময় ভালো করে ওরকম কিন্তু মাজা হয় না ওই বালু টালু দিয়ে। আর সেই কারণে কিন্তু এটার মধ্যে না রান্না করতে খুব ভালো লাগে আমার কাছে, সেই কারণে এটার মধ্যেই রান্না করতেছি এখন আবার। কিন্তু এটার মধ্যে রান্না করবো না, কাস্টিংয়ের কড়ার মধ্যে রান্না করতে আবার পরিষ্কার হয় তাড়াতাড়ি। তো যাই হোক, বাসনগুলোই তো মেজে নিলাম, এখন ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপরে মেয়ের জন্য খাবার দাবারও বের করে স্কুলে চলে যাবো। আর আজকে সারাদিন ওরকম সকাল থেকে ভিডিও আর শুরু করতে পারি নাই, এই রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তারপরে দেখতে থাকো পুরো ভিডিওটাই।
যতই কাজ করি না কেন কিন্তু কাজ যদি গুছিয়ে করা যায় না তাহলে কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আমার কাছে মনে হয়, আর পরবর্তীর জন্য কিন্তু একটু সুবিধা পাওয়া যায়। সেই কারণে দেখো বাসনগুলো ধুয়ে ঝুড়িটার মধ্যে রেখে দিলাম, জলটা ঝরে গেলে তারপরে বাসনগুলো আর একের মধ্যে রাখতে পারবো। সেই কারণে যে যাই হোক, এ তো এখন চুলাটাও মুছে নিচ্ছি। চুলাটা মুছে নিয়ে হাত মুখটা ধুয়ে চলে যাব। আর এদিকে কিন্তু একটা দিদি আসছে বাসায়, তার সাথেও কথা বলছি আর এদিকে কাজও করছি। ওনাকে এই আমার এই ঘরের সামনে না টুল দিছি যে বসে থাকেন এখানে। এদিকে আমি রান্নাটাও শেষ করব, না হলে তো ওনার সাথে যদি আমি ঘরে বসে বসে কথা বলতে যাই তাহলে তো আমার কাজগুলো হবে না, এদিকে আমার টাইমটাও হয়ে যাবে। তো এদিকে ওনাকে এখানে টুলটা দিয়েছি যে এখানে বসে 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 আমার সাথে কথা বলেন। তো যাই হোক, তো দেখো এখন মেয়ের জন্য না ভাতটা বের করে রাখছি, রেখে একটু ঠান্ডা হলে তারপরে বক্সের মধ্যে ভরে নিব। আর এদিকে আমি রেডি হয়ে নিলাম। এ তো এখন রেডি হয়ে নিচ্ছি, নিয়ে এখন চলে যাব মেয়ের জন্য খাবারটা দিয়ে আসতে। এদিকে খাবারটা দিয়ে এসে মানে একটু খাওয়া দাওয়া করে আমি আবার একটু রেস্ট করছিলাম। তখন আবার ভাস্তি ফোন দিয়েছে, পিসি চলো আমরা একটু মার্কেটে যাব। আর আর ঘুমানো হলো না। আজকে ভাবছিলাম যে মেয়েকে আর আনতে যাব না, ওদের সাথেই মানে চলে আসবে, কিন্তু সেটা আর হয় নাই। পরে হচ্ছে আবার মেয়ে ভাস্তির সাথে মার্কেটে চলে গেছিলাম, সেগুলো আর ভিডিও করা হয় নাই, তখন থেকে আর ভিডিও করতে পারছিলাম না। তো যাই হোক, দেখো এখন ভাতটা এখন ভরে নিচ্ছি টিফিন বক্সের মধ্যে। আর এই তো ভরে নিয়ে একসাথেই এখন বেরিয়ে যাবো। দিদিটাও বসেই আছে আমার সাথে, এখন একসাথে বেরিয়ে যাবে। তো যাই হোক, দেখো এখন এগুলা গুছিয়ে রাখলাম, মানে এসে তারপরে খাওয়া দাওয়াটা আমিও সেরে নেব, আগে মেয়েকে খাইয়ে দিয়ে আসি। আবারও দেখা হচ্ছে একদম রাত্রে। এই তো এখন ভেজা জামা কাপড় ছিল সেগুলো এখন গুছিয়ে রাখছি। আর যেহেতু বৃষ্টি হয়ে যাচ্ছে এখন না ওই পরনের যে জামা কাপড়গুলো না সেগুলাই শুকায় না, ওই ফ্যানের বাতাসে রাত্রে শুকাইতে হয়। তো জামা কাপড়গুলো এখানে দিয়ে দিচ্ছি, তারপরে তো বিছানা টিছানাও গুছিয়ে নেব। আর এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, আর আমি বিকাল থেকে আর কোনো ভিডিওই করতে পারি না। ভাস্তি যেহেতু আসছিল, ওর সাথে মার্কেট করে এসে তারপরে একটু এক জায়গায় গিয়েছিলাম, সেখানে একটু কাজ ছিল, সেখানে যেয়ে বসেছিলাম। আর বাসায় এসে আর কাজগুলো করতে পারি নাই, ঘর দোরও ঝাড়ু দিতে পারি নাই, একদম হচ্ছে সন্ধ্যার সময় এসে খালি সন্ধ্যাবাতিটা দিছি। তো যাই হোক, ভাস্তি চলে গেছে। আর এই তো জামা কাপড় কয়েকটা যে ছিল শুকিয়ে গেছে, সেগুলো এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। মেয়ের জন্য ভাত নিয়ে যেতে না তখন বৃষ্টি নামছিল আর না ভিজেই গেছিলাম, সে কারণে এসে আবার গাটা ধুয়ে তারপরে আবার যেহেতু ভাস্তির সাথে আবার গেছিলাম বাইরে মার্কেটে, তখন আবার এই জামাটায় পরে গেছিলাম। তো দেখো এখন কিন্তু জামাটা আমার পরনই আছে, এখনও খুলিই নাই। তো যাই হোক, এই সন্ধ্যার সময় মেয়েকে দিয়ে সন্ধ্যাবাতিটা দেওয়া হয়েছি, সেই কারণে মানে আমাকে আর মানে জামা কাপড় চেঞ্জ করতে হয় নাই। তো যাই হোক, দেখো এদিকে ঘুটুনও বসে আছে, ফোন দেখছে মানে আমার মেয়ের সাথে। আর এ তো ওকে নামিয়ে দিয়ে বললাম বিছানাটা ঝেড়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, যেহেতু সন্ধ্যার দিকে বিকালে আর ঘরটা ঝাড়ু দেওয়া হয় নাই, আর এখন তো ঝাড়ু দিয়ে বাইরে ফালাবো না, ঘরের মধ্যে এক কিনারে রেখে দেবো। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দিব। আবারও দেখা হবে নতুন সুন্দর একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যতক্ষণ পর্যন্ত ঘরটাকে না গুছিয়ে রাখবো ততক্ষণ কিন্তু ভালো লাগে না, যে কোনো কাজই করি তখন কিন্তু ভালো লাগে না। আর হচ্ছে এই কাজগুলো থাকলে তখন কিন্তু অনেকটা বোঝা মনে হয়, তাই না? তো যাই হোক, এই তো এখন জুতোগুলো না গুছিয়ে রেখে দেবো, যেহেতু বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি।